আপনারা জানেন, আমাদের নিউ প্রজন্ম, আমাদের আপনার মুফতি আলাউদ্দিন জিহাদি অত্যন্ত ভালো মাপের ছেলে। ইতিমধ্যে আমাদের কিছু মুনাফিক চক্র তাদেরকে উল্টাপাল্টা বলে যে আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করতেছে, নর্থ বেঙ্গলে অনেক লোক আপনাদের মারার জন্য অপেক্ষা করতেছে। হুজুর, তিনি আমাদের সিলসিলা হক ফুরফুরা শরীফের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি সরসিনা দরবার দারুন নাজাতের একজন উত্তম মুহাদ্দিস। তিনি ইসলামী ফাউন্ডেশনের সম্মানিত পরিচালক ছিলেন। তো তিনি ডক্টর আমাকে অত্যন্ত মহব্বত করেন, কাফিলউদ্দিন সালেহী সাহেব। তিনি নিজে বলেছেন, "বাবা, আমি আপনার ওখানে আসব।" আলহামদুলিল্লাহ বলেন। আপনারা জানেন, আমাদের নিউ প্রজন্ম, আমাদের আপনার মুফতি আলাউদ্দিন জিহাদি অত্যন্ত ভালো মাপের ছেলে। হ্যাঁ, তারপরে জহিরুল ইসলাম ফরিদি, তারপরে এদিকে শহীদুল্লাহ বাহাদুর, তারা লেখার ক্ষেত্রে তরিকতে এত কিতাব লিখেছে এবং ওয়াজও করেন এবং মুবাহিস, মুনাজির, দলিল ভিত্তিক কথা বলা ছাড়া তারা কোনো কথা বলেন না। এই ধরনের আলেমেরা সবাই আমার দরবারে আসতেছেন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ, আল্লাহ পাক তাদের কবুল করুন, তাদের আসার তৌফিক দান করুন। ইতিমধ্যে আমাদের কিছু মুনাফিক চক্র তাদেরকে উল্টাপাল্টা বলে যে আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করতেছে, নর্থ বেঙ্গলে অনেক লোক আপনাদের মারার জন্য অপেক্ষা করতেছে। আচ্ছা বলেন তো, এই নর্থ বেঙ্গলে আমার ভাইয়েরা যারা আছেন, বাতিলই হোক আর হকই হোক, আমাদের কেউ আক্রমণ করেছে? বলেন, কথা বলছেন না কেন? এই নর্থ বেঙ্গলের তরিকতের উপরে জামাতিরা আক্রমণ করেছে? ওহাবিরা আক্রমণ করেছে? লামাজহাব আক্রমণ করেছে? কাওমিরা আক্রমণ করেছে? কেউই তো আজ পর্যন্ত আমার সামনে দাঁড়ায়নি। তা আমার সামনেই দাঁড়ায় না, ওদের সামনে দাঁড়াবে কেমনে? এই মুনাফিক চক্র তাদের ভয় দেখায়, স্যার ভয় মনে বোঝেন না, আতঙ্ক, কোথায় বোধহয় মারে। এগুলো মুনাফিক চক্রের কাজ। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, আমিন। আমাকে তারা বলেছে, আলাউদ্দিন জিহাদি সাহেব সব বলেছে, বলে, "হুজুর, আপনি যদি বলেন, শুধু জায়গা হবে না এই জন্য, তাছাড়া আপনি যদি বলেন যে তরিকতের যত আমাদের মুফতি মুহাদ্দিস আছে সব নিয়ে আপনার দরবারে হাজির হবো।" আমি বলছি, "বাবা, এখন নয়, এখন আমার অত প্রস্তুতি নাই, হাজার দশেক লোক খাওয়ান পাবো সেরকম প্রস্তুতি নিছি, এর চেয়ে বেশি এখন পারবো না, কারণ কয়দিন আগে আমি 20 লাখ টাকা খরচ করেছি ঈদে মিলাদুন্নবীতে।" আলহামদুলিল্লাহ বলে। তো কাজে বাবা, এই মুহূর্তে না, পরে দেখা যাবে, আপনারা এখন কিছু আসেন। তো তার মধ্যেই কিন্তু অনেক আলহামদুলিল্লাহ প্রায় বড় বড় যারা ইয়া, তারা সবাই আসতেছেন। আপনারা সম্ভব হলে আসার চেষ্টা করবেন। আগামী রবিবার 6 তারিখ 12টার মধ্যেই চলে আসবেন ইনশাআল্লাহ। সময় বেশি নেব না, আসরের মধ্যে আপনাদের ছেড়ে দেওয়া হবে। মাঝখানে আমার দরবারে ডাল ভাত, আমি গুনাহগার, আমার পক্ষ থেকে যেটা আপনাদের আপ্যায়নের জন্য আমি আয়োজন করেছি, সেটা একটু গ্রহণ করে চলে আসবেন, কারণ তবারক সুন্নত না, সুন্নত আদায় করে চলে আসবেন ইনশাআল্লাহ। তো আমি দাওয়াত দিচ্ছি আপনারা।